বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উধাওয়ের ঘটনা। বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে তলব মহারাষ্ট্র পুলিশের। চেকের মাধ্যমে বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় কোটি টাকা উধাও ঘটনায় এবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে তলব মহারাষ্ট্র পুলিশের, এমনই সূত্রের মারফত খবর। ইতিমধ্যে এই ঘটনা পুরসভার হিসাবরক্ষক সমীর রঞ্জন মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশ। বর্ধমান পৌরসভার অ্যাকাউন্ট থেকে তিনটি চেকে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা লোপাট হয়ে গিয়েছিল। সেই ঘটনায় আগেই গ্রেপ্তার করা হয় বর্ধমান পুরসভার অ্যাকাউন্টেন্ট সমীর রঞ্জন মুখোপাধ্যায়কে। তাকে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশের আর্থিক অপরাধ দমন শাখা। সমীর রঞ্জন মুখোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করে মহারাষ্ট্র পুলিশ। এবার এই ঘটনায় বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকেও তলব করা হয়েছে বলে সূত্রের খবর। যদিও মঙ্গলবার পরেশবাবু তলবের বিষয় প্রসঙ্গে প্রশ্ন করা হলে জানিয়েছেন, সব বিষয়টা আইনের আওতায় রয়েছে, তার আইনজীবী গোটা বিষয়টা দেখছেন। যাওয়া হবে কি না বা কি করতে হবে সেটা আইনজীবী করবেন, তবে এই ঘটনায় সমস্ত রকম সহযোগিতা তিনি করবেন বলে জানিয়েছেন।
শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ব্যক্তির পক্ষ থেকে নানাভাবে বিজয়া সম্মেলন বা শারদোৎসবকে কেন্দ্র করে নানা অনুষ্ঠান সম্পাদিত হয়েছে। আপনাদের সাংবাদিক বন্ধুদের সঙ্গে যারা ভাই বোন আছেন তাদের সঙ্গে বর্ধমান পুরসভা পঁয়ত্রিশটা ওয়ার্ড নিয়ে আমি পৌরপতি হিসেবে আপনাদের সঙ্গে একযোগে কোথাও একান্তে সাক্ষাৎকার হয়নি, বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও কারোর সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকলেও আমার মনে হয়েছিল যে একবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার প্রয়োজন। আপনারা সকলেই সমষ্টিগতভাবে যদি থাকেন তাহলে যে কোনো কথাই আলোচনা করতে সুবিধা হয়। এরকম একটা পরিসর বা পরিবেশ আজকে আমি খুঁজছিলাম, যেটা আজকে আপনাদের সামনে উন্মোচিত করব। তবে প্রথমেই বলে রাখি, গতকাল আমি আপনাদের সঙ্গে বসবো এই কথাটা কাউকে জানানোর পর থেকে নানাভাবে নানা জনে নানাভাবে বিভ্রান্ত হয়েছেন। কৌতূহল অনেকের বৃদ্ধি পেয়ে পেয়ে অনেক দূর অবধি পৌঁছে গেছে। অনুসন্ধিৎসু হয়েছেন যে হঠাৎ কি হলো। হঠাৎ তো নয়, এর আগেও আপনাদের সঙ্গে বার কয়েক আমি মিট করেছি। আর আপনারাও যেমন বর্ধমানকে ভালোবাসেন, বর্ধমানে অনেকেরই জন্ম থেকে বড় হয়ে উঠেছে। আমারও এই লম্বা জীবনের প্রায় সবটাই বর্ধমান শহরকে কেন্দ্র করে। তাই আমার আবেগ, আমার ভালোবাসা, আমার কর্মক্ষেত্র এবং জীবনে চলার পথ সুনির্দিষ্ট হয়েছে বর্ধমান শহরকে কেন্দ্র করে।
কিন্তু একটা কথা আজকে আমি ওটা বলে দিলাম একটা কারণে, অনেকেই অনেক কিছু ভেবেছেন, তার জন্য কেউ আশাহত হবেন না অথবা মর্মাহত হবেন না। নানাভাবে আমি দেখলাম বিভিন্ন কমেন্টস এসেছে বিভিন্ন জায়গায়, সেগুলো কিন্তু ঠিক নয়। জমিদার বাড়ির শামিয়ানা বাইরে পড়েছে, সমস্ত গ্রামের লোক একযোগ হয়ে ভাবছে তাহলে কিছু একটা হবে। তো কি একটা হবে কিন্তু সেটা আমার কাছে বড় কথা নয়। শামিয়ানাটা বাইরে নেমেছে, আমি আপনাদের কাছে বাইরে এসেছি দুটো কথা বলতেই, কিন্তু আপনারা গুছিয়ে ধরে নেবেন না যে এর দ্বারা একটা কিছু ঘটবে, ঘটবে না কিছু। বিজয়ার অনুষ্ঠানের পরে যেমন আমরা মিষ্টিমুখ করি, একটু সবাই সবার সঙ্গে হার্দিক একটা বন্ধনের বাতাবরণ তৈরি করি, ঠিক তেমনি আজকেও হবে। আপনারা ভালো থাকবেন সেই শুভ কামনা নিয়েই প্রথম কথাটাই আমার, কণ্টক ক্ষুদ্র হলেও তার বিদ্ধ করবার শক্তি আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যিকের কথা। একটা বড় দেহে যদি ছোট্ট একটা কুল কাটা ঢোকে, গোটা শরীরে কিন্তু বেদনা হয়, ব্যথা অনুভূত হয়। এবং বঙ্কিমচন্দ্র তাই বলেছিলেন যে কণ্টক ক্ষুদ্র হলেও তার বিদ্ধ করবার শক্তি আছে। সাংবাদিক এবং সাংবাদিকতা, যে মিডিয়ার থেকেই তিনি আসুন, আমার একটা অনুরোধ, অকারণে কাউকে বিদ্ধ করা, অযথা কাউকে উত্তপ্ত করা, ব্যক্তিগতভাবে আক্রমণ করা, সেটা ছেড়ে দিয়ে সংবাদপত্রের ন্যায় নীতি প্রতিষ্ঠার লক্ষ্যে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.